Purulia জেলার আড়শা গ্রামের যুবক বাসিন্দা বিষ্ণু কুমারকে একটি মোবাইল চুরির অভিযোগে থানায় তুলে নিয়ে যাওয়া হয়। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর দাবি, মিথ্যে অভিযোগে পুলিশ সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে বিষ্ণুকে জোর করে থানায় ধরে নিয়ে যায়। অভিযোগ, থানায় নিয়ে যাওয়ার পর বিষ্ণুর ভাই তাকে দেখতে গেলে দেখা যায় বিষ্ণুকে বেধড়ক মারধর করা হয়েছে। পরে অসুস্থ অবস্থায় তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয়। শারীরিক অবস্থার অবনতি হয় 18 জুলাই বিষ্ণুকে সিরকাবাদ হাসপাতালে নিয়ে যাওয়া, সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বিষ্ণুর মৃত্যুর পর পরিবারের লোকজন থানার বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করা হয় বলে দাবি বিজেপি। তবে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। তার আগে সুরত হালের ভিডিওগ্রাফি হয়। এই ঘটনার পর রাজ্য রাজনীতিতে তীব্র চাঞ্চল্য ছড়ায়। শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। সেই সঙ্গে মৃত যুবকের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং তাদের কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে বলে জানান। পুরুলিয়া জেলার পুলিশ সুপার বলেন, ময়নাতদন্তের বিষ্ণু দেহে মারধরের কোনো চিহ্ন নেই। রিপোর্টে স্পষ্ট উল্লেখ রয়েছে, মৃত্যু হয়েছে কিডনি ও লিভারের অসুস্থতা জটিলতার কারণে। অঙ্গ প্রত্যঙ্গগুলোর ডিজিজ কন্ডিশন ছিল গুরুতর। পুলিশ জানায়, কেউ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়ালে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
এই ঘটনাটা পুরোটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। বিষ্ণু কুমার বলে এক ব্যক্তির নামে এসে একজন আরসারি খেলাড়ি একজন ব্যক্তি যার মোবাইল মিসিং হয়েছিল, তিনি বলেন যে আমার যে মিসিং মোবাইলটা হয়েছিল সেই মিসিং মোবাইলটা একজন বিষ্ণু কুমার বলে কোনো কারোর কাছে এটা আছে বা সে এটা ইউজ করছে। এই ব্যক্তির নাম শঙ্কর ভগবান মাহাতো খেদারি। এই যে পিটিশনটা হয়, এই পিটিশনটা এনকোয়ারির জন্য একজন আরসা থানার একজন অফিসারকে দেওয়া হয়, তার নাম হচ্ছে এসআই মধুমঙ্গল বাবু। তো এই এনকোয়ারি করতে গিয়ে এই বিষ্ণু কুমারের সঙ্গে সে কন্ট্যাক্ট করে এবং তার কাছ থেকে মোবাইল ফোনটা রিকভারি হয়। এই শঙ্কর ভগবান মাহাতো কোনো ফর্মাল কোনো চুরি বা অন্য কোনো কমপ্লেন করতে ডিনাই করে। সো এর যে ফর্মালিটিস আছে এসওপি মেনে তাকে বেল আউট করা হয় থানা থেকে। পরবর্তীকালে এই ব্যক্তি সিরকাবাদ হসপিটালে এবং সেখানে তার মৃত্যু হয়। আমরা যখন এরকম একটা কানাঘুষো ইনফরমালি শুনতে পাই যে এরকম একটা কথা উঠছে, তখন আমরা এটাকে টু ভেরিফাই ইট, যে অ্যাকচুয়াল ঘটনা কী জানার জন্য, অ্যাকচুয়াল কজ অফ ডেথ জানার জন্য আমরা ইমিডিয়েটলি একটা ইনফরমেশনটা পাওয়ার সাথে সাথে ইউডিকে স্টার্ট করে আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠাই। তার সুরতাল হয়, ইনকোয়েস্ট হয়। ইনকোয়েস্ট এবং পোস্টমর্টম এটা থরলি ভিডিওগ্রাফ করা হয় একদম।
মানে কন্টিনিউয়াস ভিডিওগ্রাফি করা হয়। ভিডিওগ্রাফি করে আমরা সুরতহাল এবং পোস্টমর্টম এর জন্যই করা যাতে কোনো, মানে কোনো রকম কোনো ডিসপুটের কোনো স্কোপ না থাকে। After the postmortem, autopsy surgeon opines that death was due to the effect of disease condition of organs as noted above, unnatural cause. এখানে আমরা এক্সপার্ট নই ইন this concern. তো অটোপসি সার্জন যেটা বলেছেন যে অর্গানের যে সমস্ত ডিজিজ কন্ডিশনের জন্য এই ডেথটা হয়েছে। আমি কালকে রাত্রিরে একটা মেল পেয়েছি। এই মেল পাওয়ার পর সেখানে কিছু, মানে কারোর নাম না করে আনস্পেসিফাইডভাবে কিছু কমপ্লেন করা আছে। On the basis of the complaint আমরা যে বিএনএসএসে আমাদের যে এসওপি আছে সেই অনুযায়ী আমরা লিগাল অ্যাকশন নিচ্ছি। যদি কোনো রকম কোনো কমপ্লেন থাকে সেটাকে ভেরিফাই করা হবে, কিন্তু আমরা যেটা পেয়েছি পোস্টমর্টম অনুযায়ী তাতে অ্যাপারেন্টলি তার বডিতে কোনো সাইন অফ অ্যাসল্ট বা সাইন অফ টর্চার নেই। সেখানে যেটা বলা হয়েছে যে লিভার, কিডনি এবং হার্টের ডিজিজ কন্ডিশন ছিল, মানে এই অর্গানগুলোকে স্পেসিফাইও করে দিয়েছে এবং এক্ষেত্রে কোনো রকম কোনো টর্চার বা অ্যাসল্টের কথা বলা হয়নি। এটা আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে যদি কোনো অ্যালিগেশন আসে সেটাকে কমপ্লিটলি ভেরিফাই করা হবে। যদি কারো কোনো সেখানে ইনভলভমেন্ট থাকে, legal action will be taken up, সে যেই হোক না কেন। কিন্তু কেউ যদি ইন্টেনশনালি এই বিভ্রান্তিমূলক প্রচার করে, যেই হোক না কেন, that is not accepted এবং সেটাও আইনত অপরাধ। আমি সকলকে আবেদন করব যে কোনো লোক, আমি সব ব্যক্তিকে আবেদন করব, police is there, আমরা একদম ইম্পার্শিয়াল ইনভেস্টিগেশন করব। That's why আমরা পিএমকে ভিডিওগ্রাফ করেছি, সুরতহালকে ভিডিওগ্রাফ করেছি। আমার কাছে যে মেল এসছে, ইলেকট্রনিক কমপ্লেন এলে বিএনএসএস এর যে প্রভিশন আছে সেই অনুযায়ী আমরা অ্যাকশন নিয়েছি। ইনভেস্টিগেশন বা এনকোয়ারি যা ইনভেস্টিগেশন যা হবে সেটা এসওপি মেনটেন করে হবে। আমি সকলকে অনুরোধ করব, কোনো বিভ্রান্তিমূলক প্রচারে বা কোনো বিভ্রান্তিমূলক পোস্টে শিকার হবেন না।
সোমবার মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে যান পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
দেখুন, পশ্চিম বাংলাতে বর্তমান পরিস্থিতি এমন একটা হয়ে দাঁড়িয়ে আছে কি ঔরঙ্গজেবকেও হার মানিয়ে দেবে এই দিদির পুলিশ। কিছুদিন আগেতে টামনা থানাতেও মোবাইল চুরির অপরাধে একজন যুবককে সিভিক ভলেন্টিয়ার এবং তার সঙ্গে তৃণমূলের মনে হয় যুব সভাপতি এরকম শুনেছি আমি, পিটিয়ে পিটিয়ে যে অবস্থা করে, তাকে দেহত্যাগ করতে বাধ্য করেছে, মৃত্যুবরণ করতে বাধ্য করেছে। আর সেম আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি আড়সাতে, বিষ্ণু কুমার গত 16 তারিখে সে একটা মোবাইল পায়। পরবর্তীকালে যার মোবাইল তাকে ফোন করে ডাকার চেষ্টা করে, যোগাযোগ চেষ্টা করে, সে থানাতে কমপ্লেন করে বাড়ির লোকের কথা অনুযায়ী, এবং থানাতে তাকে ধরে নিয়ে যায়। এত মারে, এত মারে, তার অবস্থা একদম পুরা মানে শোচনীয় হয়। আড়সা যে সিরকাবাদ হাসপাতাল আছে, ব্লক হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবু বলে ঘোষণা।
গ্রামবাসীদের অভিযোগ, রাজনীতি লোকেরা শুধু ফায়দা তুলতে আসে। যিনি মারা গেছেন তার পরিবারের পাশে সত্যিকারের কেউ নেই। প্রশ্ন উঠছে, কারা সত্য বলছে আর কারা সত্যকে কতটা ব্যবহার করছে রাজনৈতিক লাভের হাতিয়ার হিসাবে। সৈটিচন্দ্র দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.